বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। কয়েক মাস আগে নিষিদ্ধ হওয়ার সত্ত্বেও আওয়ামী লীগ সারা দেশে পুনরায় সংগঠিত হচ্ছে। দলের সর্বোচ্চ নেতাকর্মীরা রাজপথে নেমে বিক্ষোভ মিছিল করছে শেখ হাসিনাকে দেশে ফিরে আনার দাবিতে। এদিকে বিভিন্ন শ্রেণীর মানুষের মুখে আওয়ামী লীগ নিয়ে প্রশংসার সুর শোনা যাচ্ছে, যা রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন যাত্রা যোগ করেছে। আওয়ামী লীগের এই জাগরণকে কেন্দ্র করে একদিকে জনসমর্থন বাড়ছে, অন্যদিকে সরকার ও প্রশাসনের উপর চাপ তৈরি হচ্ছে। ইতিমধ্যেই গাজীপুর, ফেনী সহ দেশের বিভিন্ন স্থানে বিশাল বিক্ষোভ মিছিল হয়েছে। এসব মিছিলে লক্ষ লক্ষ নেতাকর্মীর অংশগ্রহণ প্রমাণিত হয়েছে যে দলটি এখন গণভিত্তিতে শক্তিশালী অবস্থান রয়েছে। আওয়ামী লীগের নেতাদের বক্তব্য স্পষ্ট বার্তা এসেছে যে শেখ হাসিনার প্রয়োজন হলে তারা পূর্ণ শক্তি নিয়ে আবার রাজপথে ফিরবে। এমন পরিস্থিতিতে সেনাবাহিনীর হুঁশিয়ারি রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে সেনাপ্রধান স্পষ্ট জানিয়েছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন অনুষ্ঠিত হলে তা হবে বিতর্কিত। এর ফলে দেশে গৃহযুদ্ধের মতো ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। সেনাপ্রধানের বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায় যে সেনাবাহিনী জনগণের পক্ষে কোনো সিদ্ধান্ত নেবে না। তিনি বলেন, আওয়ামী লীগ ছোট কোনো দল নয়, দোষী নেতাদের বিচারের আওতায় আনতে হবে, তবে পুরো দলকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না। এদিকে DrYunus সরকার ইতিমধ্যেই আসন্ন নির্বাচন সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে, যদিও আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া এখনও শেষ হয়নি। এই অবস্থায় নির্বাচন আয়োজন নিয়ে রাজনৈতিক অঙ্গনে দ্বন্দ্ব আরও প্রকট হয়েছে। সেনাপ্রধান সতর্ক করে বলেছে, বিতর্কিত সিদ্ধান্ত নিলে দেশীয় ও আন্তর্জাতিকভাবে ক্ষতি হবে এবং ক্ষতিপূরণ কোনো সরকারের পক্ষেই সম্ভব হবে না। সরকার বিরোধী জনমত দিন দিন তীব্র হচ্ছে। রাজপথে মিছিলগুলো ক্রমেই বড় আকার ধারণ করেছে। জনতা এখন পুলিশকে ভয় পাচ্ছে না বলেই সেনাপ্রধান উল্লেখ করেছেন। সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, নইলে পালানোর পথ খোলা থাকবে না। এমন উত্তেজনাপূর্ণ সময়ে আন্তর্জাতিক অঙ্গনেও গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। প্রথমবারের মতো জাতিসংঘ সাধারণ পরিষদের চল্লিশতম অধিবেশনে রাজনৈতিক দলের চার নেতা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি দল অন্তর্ভুক্ত হচ্ছেন। BNP, Jamaat ইসলামী ও এনসিপির চার নেতা এতে অংশ নিচ্ছেন। এর মধ্যে রয়েছে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তারেক রহমানের উপদেষ্টা, Jamaat এর আমির, Jamaat এর নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। ডক্টর ইউনূসের জাতিসংঘের মহাসচিব, পাকিস্তান ও ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন রাষ্ট্রনেতার সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। এমনকি মার্কিন প্রেসিডেন্টের সঙ্গেও তার বৈঠক হতে পারে। ছাব্বিশে সেপ্টেম্বরের ঘোষণায় তিনি জুলাই মাসের গণ অভ্যুত্থান, ছাত্র জনতার প্রত্যাশা, এক বছরের সংস্কার কার্যক্রম এবং সুষ্ঠু নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি তুলে ধরবেন। সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নতুন রূপ নিচ্ছে। আওয়ামী লীগের জনমুখী আন্দোলন, সেনাপ্রধানের সরাসরি সতর্কবার্তা এবং সরকারের জাতিসংঘমুখী কূটনৈতিক তৎপরতা সবই প্রমাণ করেছে আগামী দিনগুলোতে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হতে চলেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।